হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার সকাল এখন সাড়ে সাতটা। ঘুম থেকে সবেমাত্র উঠছি। আজ আমার ব্লাড নিতে আসবে। আপনারা তো জানেনই যে আজকে আমার ব্লাড টেস্ট করতে দেব। জানুয়ারি মাসের শুরুতে যখন ডক্টরের কাছে গেছিলাম তখন উনি বলেছিল শেষের দিকে আরও একবার আসতে আর তার সাথে এই রিপোর্টগুলো করিয়ে নিয়ে যেতে। আজকে ব্লাড টেস্টটা করতে দিচ্ছি, কালকে কুড়ি তারিখে আমি যাব আমার ইউএসজিটা করাতে। এবারে লাস্টে আমাকে কালার ডপলার স্ক্যানটা দিয়েছে। অনেকেই আমাকে বলছেন যে দিদিভাই তোমার গ্রোথ স্ক্যান হয়নি। না গো, আমার গ্রোথ স্ক্যান হয়নি, আমাকে একেবারে এই কালার ডপলার স্ক্যানটা দিয়েছে, যেটা আমি কালকে করাবো, তারপরে ডক্টরের কাছে যাব। যাই হোক, ঘুম থেকে ওঠার সময় একটু আস্তে আস্তেই উঠতে হয়, আর ঠাকুর প্রণাম করেই আমার সকালটা আজকে শুরু করলাম। একজন প্রেগনেন্ট মহিলার ঈশ্বরের কাছে আর কী বা চাওয়া হতে পারে, তার গর্ভস্থ সন্তান যেন সুস্থভাবে তার কোলে আসে, এটাই তার একমাত্র কামনা।
ব্রাশ করা হলো। আজকে তো আর খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ ব্লাড নিতে আসবে কাকিমা এখনই। মা ফোন করেছিল, কাকিমা বললো দশ পনেরো মিনিটের মধ্যে যাচ্ছি। তো উঠে পরে আমি ব্রাশ করে নিয়েছি আর চুলটা আঁচড়ে নিয়েছি। আজকে চোখগুলো আমার একটু লাল লাল লাগছে, আমার বোধহয় একটু ঠান্ডা লেগেছে, সে কারণে চোখের কোনাগুলো কেমন লাল টকটকে হয়ে গেছে। আর এত ঠান্ডা, ঠান্ডাও লাগছে গরমও লাগছে, এমন অবস্থা হয়ে গেছে। যাই হোক, কাকিমা আসুক, তারপর আজকে লাস্ট হয়তো ব্লাড নেবে, আর হয়তো ব্লাড টেস্ট দেবে না, এটা লাস্ট। ভেবেছিলাম আগের বারেরটাই হয়তো লাস্ট আমার ব্লাড টেস্ট, তবে না, আবার একবার দিয়ে দিয়েছে, ওই একই দিয়েছে, রুটিন চেক আপ বলছে কাকিমা। যাই হোক, এবারটাই হয়তো লাস্ট হবে।
পাশেই তো কাকিমা থাকে, মা ফোন করে দিল আর কাকিমা এই যে চলে এসেছে। আর জানেন তো কাকিমা না আগের দিনকে ওই যে যেখানে আমি ইউএসজি করাই ওখানে গেছিলো, তো উনি আর কি আমার হয়ে টিকিটও দুটো কাটিয়ে নিয়েছে আমার আর মামিমার জন্য। তবে মামিমা না কালকে করাবে না, মানে কিছু টাকা দিয়ে এন্ট্রিটা করিয়ে রেখেছে আর সেই টিকিটগুলোই আমাকে দিয়ে দিল। কালকে তো আমি যাবো ইউএসজি করাতে, বাকি টাকাটা আমি ওখানে গিয়েই দিয়ে দেবো। তো এদিকে দেখুন আমার এখন ব্লাড নিচ্ছে, আর আমার না প্রচুর পরিমাণে ভয় করে। কাকিমা খুব সুন্দরভাবে ব্লাডটা নেয়, আমি একটুও বুঝতে পারি না, শুধুমাত্র যখন ছুঁচটা দেয় ভেতরে সেইটুকুই একটু বুঝতে পারি, তবুও না আমার খুব ভয় করে আসলে। এটা ব্যথার তো কিছু নয়, খুব একটা ব্যথা লাগে না, তবে ওই যে ভয় লাগে খুব। এই যে এতখানি রক্ত আমার আজ বের হলো। তো ওই জায়গাটাতে কাকিমা এখন একটা চিটও দিয়ে দিচ্ছে, এখন কিছুক্ষণ এই চিটটা থাকবে। ঘুম থেকে ওঠার পর থেকে তো আর সেরকম কিছু খাইনি, তো ব্লাডটা নিল, তারপরেই এখন দেখুন আমি জল খেয়ে নিচ্ছি। জলটা খাই, তারপর এক এক করে খাবার খাবো। সকালবেলা খালি পেটে খাবার খেলে কিন্তু ঢেকুর ওঠে, আর সে কারণে প্রথমে জল খেতে হয়।
আজকে বেশি বাদাম ভিজতে দিইনি, এই যে আমন্ডগুলোই দিয়েছিলাম ছটা, তো ভাই দুটো খেয়েছে আর আমি এখন চারটে খেয়ে নেব।
তারপর মা এদিকে দুটো গরম গরম রুটি বানিয়ে দিল আর তার সাথে একটুখানি চাচি।
কই দেখি, সেই বটে, এটা খেজুর গুড়, পুরো চিনিটা জমে গেছে দেখো গরম করার পরে।
চিনিটা
ওই যেটুকু ঝোলা রয়েছে ওইটুকু গুড় নাকি মা?
হ্যাঁ, রসটা দিয়ে দিয়েছে, চিনির রস দিয়ে দিয়েছে।
সেই
বছর বছর কিন্তু সব জিনিসের দাম বেড়েই চলেছে, আর এই যে অরিজিনালিটিটাও অনেকটাই কমে যাচ্ছে। তখন কম দামে খাঁটি জিনিস পাওয়া যেত, এখন তো বেশি দাম দিয়েও খাঁটি জিনিস পাওয়া যাচ্ছে না। গুড়টা দেখলেন একেবারে জমে গেছে, মানে ওটা কতটাই পরিমাণে চিনি দেওয়া ছিল সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সে কারণেই কিন্তু এখন মানুষ বাইরের থেকে জিনিস কম কেনে আর বাড়িতেই বেশিরভাগ জিনিসটা বানিয়ে খায়। যাই হোক, এদিকে দেখুন মা দুধ দিয়ে দিল আর একটুখানি গুড়ও নিয়েছি, আর তার সাথে ওই যে চাচিটা, এই দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। আর এত খিদে পেয়েছে বন্ধুরা, তার সাথে এই চাচি পেয়ে আমি তো আরোই খুশি হয়ে গেলাম। তারপর বাড়ির টুকটাক কাজ করতে করতে না আজ শরীরটা প্রচুর পরিমাণে ক্লান্ত লাগছিল, সে কারণে এদিকে ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।